Indranir Bhalobasar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। এতদিন অনেক রকমের রান্না দেখিয়েছি, কিন্তু ভাবলাম একটু মিষ্টি মুখ করাই, তার জন্য আজকে রান্নার রেসিপিটা যেটা দেখাবো সেটা হচ্ছে সিমুইয়ের পায়েস। সিমুইয়ের পায়েস করার জন্য প্রথমে দুধটা ভালো করে গরম করে
হয়ে গেছে, কড়াইতে ঘি দিয়ে আমি সিমই সিমুইটা দিয়ে দেবো। সিমুইটা দিয়ে একটু ভেজে নিতে হবে। দিয়ে লাল করে একটু ভেজে নিতে হবে। সিমুইটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, একটু লাল করে ভেজে নিয়েছি, ঘি দিয়েছিলাম, ঘি দিয়ে ভেজে নিয়েছি। পায়েসের মধ্যে একটু আমি এলাচ দিয়ে দিলাম। এখন ভাজা হয়ে দুধটা আবার গ্যাসে বসিয়ে দেবো। দুধটা জাল দিয়ে রেখেছিলামই। এইবারে দুধের মধ্যে আমি এই কনডেন্স মিল্কটা দিয়ে দেবো। এটা হচ্ছে মিল্ক মেড কনডেন্স মিল্ক নেসলে, এটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটু নাড়বো। কনডেন্স মিল্কটা দেওয়ার পরে এইবারে যে আমি এই এটা রেখেছি সিমুইটার মধ্যে দিয়ে দেবো। সিমুইটা দেওয়ার পর বেশি ফোটাবো না, একবার ফুটে গেলে নামিয়ে দেবো। কড়ার মধ্যে যে ঘিটা ছিল একটু দুধ দিয়ে ঘিটা নামিয়ে দিলাম। তারপর একটু ফুটবে।
সিমুইটা দেওয়ার পর একবার দুধ ফুটে গেছে, সিমুইটা দেওয়ার পর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে সিমুইটা গলে যাবে। এইবার নামানোর আগে আমি একটু কেশর দিয়ে দিলাম। কাজু বাদাম কিশমিশ দিলাম না, কারণ আনারসের চাটনিতে আমি কাজু বাদাম কিশমিশ দিয়েছি, একটু কেশর দিয়ে দিলাম। সিমুইয়ের পায়েস আমার রেডি। সার্ভ করার সময় এবার দেখাবো।